আজকে আমি চলে এসেছি একটি নতুন বিয়ে বাড়িতে। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু এখানে সাজিয়ে তুলেছে। এটা হচ্ছে গেটটা। তো আমি কোন জায়গাতে এসেছি আমি পরেও জানাচ্ছি, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখতে থাকুন ব্লগটি। এই যে আমরা তাদের সেই কুলির যে দুয়ার, সেই দুয়ার থেকে ভিতরে যাচ্ছি। এটা হচ্ছে সেই সুড়ঙ্গ রাস্তার মতো আর কি, প্যান্ডেল দিয়ে পুরো ছাউনি দেওয়া আছে। প্রথমে দেখতে পেলাম এই যে প্যান্ডেলের ভিতরে আসতে গণপতি অর্থাৎ গণেশ জিকে।
এখন আমি চলে এসেছি সেই আপনারা জানেন সুনামধন্য যেটা কাড়া লড়াই জগতে বিচরণ করছে ধীরেন রজকের বাড়ি। তো ওনার মেয়ের বিয়ে, তো সেখানে কে কে উপস্থিত থাকছে সেই সমস্ত বিষয় আমি তুলে ধরছি আপনাদের কাছে, এবং কোন কোন রসিক এসেছে সেটাও দেখতে থাকুন সেই ওনার মেয়ের বিয়েতে আর কে কে উপস্থিত হচ্ছে। আর এখানে তো ওনার জামাইবাবু বসবে, তার জন্য তো অলরেডি রেডি হয়ে গেছে মঞ্চ। তো দেখা যাক কতক্ষণের পর আসছে, কি করছে, তার সমস্ত দৃশ্য আমি ধীরে ধীরে তুলে ধরছি। আর যদি আপনার এই চ্যানেল হয়ে থাকেন নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকবেন, পরবর্তী ভিডিও সবার আগে সবার প্রথম পেয়ে থাকবেন। তো দেখা যাক সেই ধীরেন রজক বাবুর কাছ থেকে আমন্ত্রিত আছে যে সমস্ত ব্যক্তি, সেই আমন্ত্রণিত কিছু ব্যক্তিকে আমি আপনাদের কাছে তুলে ধরেছি, আপনারা দেখতে থাকুন। আর তারপরে আছে এখানে আরো ড্রোন ক্যামেরা ফুটেজ আপনাদের কাছে তুলে ধরবে, তো সেই ক্যামেরাম্যানকে আমি তুলে ধরছি, আপনারা দেখতে থাকুন। সেই ক্যামেরাম্যানকে আমি এখানে মঞ্চে টেনে আনছি। তো আজকে ক্যামেরায় মানে কজন আসা হয়েছে?
আমাদের এখানে আসা হয়েছে চারজন, আর এদের পাত্র বাড়িতেও আছে আবার আমাদের এই।
আচ্ছা, মানে এই ক্যামেরাম্যানই?
এই মানে
বাহ বাহ, মানে খুব ভালো তো ফুটেজ কি
খুব ভালো, খুব খুব ভালো, পুরা রিকোয়েস্ট করে নিয়ে আসতে হয়েছে।
রিকোয়েস্ট করে নিয়ে আসতে হয়েছে।
হ্যাঁ, অলরেডি আমার বুক ছিল, তাও ওখানে আবার আলাদা আলাদা ছিল।
আচ্ছা, তো এখানে কি কি কাজ আছে?
এখানে আছে লাইভ টেলিকাস্ট, ড্রোন ফুটেজ আপকা আছে, তারপর ভিডিও ফটো অ্যালবাম।
হ্যাঁ, আচ্ছা, আচ্ছা, লাইভ কিছু কি দেখানো হবে নাকি?
লাইভ দেখা যাবে, এখানে স্টেটে বসবে তো।
আচ্ছা, তখন কি লাইভ আছে?
লাইভ চলবে, একদম লাইভ চলবে, একদম লাইভ চলবে
লাইভ চলতে দেখ। আচ্ছা, লাইভের সিস্টেম আছে আর কি, মানে যে কোনো জায়গায় পাওয়া যাবে তো আপনাকে যদি।
যে কোনো জায়গায়। হ্যাঁ, একদম চব্বিশ ঘন্টা পরিষেবা।
আচ্ছা, নামটা বলো।
বিমান মাহাতো।
বিমান মাধব, বাড়িটা?
হ্যাঁ, বাড়িটা হচ্ছে জয়পুর থানা, তানাসি গ্রাম।
আচ্ছা, জয়।
এরপর চলে এসেছে ভোজের আসরে। এখানে এই যে ভোজ খাচ্ছে বিখ্যাত কাড়া রসিক সিদ্ধপুর থেকে আগত মানিক মাহাতো। তো সেই মানিক মাহাতো খাওয়ান দাওয়ান করছেন। এখানে আছে বিনয় কৃষ্ণ মাহাতো কাশবল থেকে আগত। এখানে আছে আশিস মাহাতো, যেটা হচ্ছে মানব সংস্কৃতি রক্ষা কমিটির কনভেনার। আর এখানে পরিষেবা দিচ্ছে ভোজের পরিষেবা চুলাওয়ালা ক্যাটারার, যেটা হচ্ছে আপনার চাঁদাতরি গ্রাম থেকে আগত। এই যে ওনার এই যে সমস্ত লোক আছে তারা কিন্তু চালাচ্ছে ভোজ। আর এই প্যান্ডেলের সাজসজ্জায় রয়েছে কিন্তু মধুর সাউন্ড, যেটা হচ্ছে দরডি স্কুল মোড়ের সামনে তা ওনার অফিসটা, তো সেই প্যান্ডেলে আছে এখানে। আর তারপরে আপনারা প্যান্ডেলটাও দেখতে পাচ্ছেন খুব ভালো কিন্তু মনে আছে, এখানে ফার্স্ট টু শেষ দেখভাল করছে। তো এরপরে আমরা দেখে নেব যে কুলিতে পুরা ডান্স চলছে, সেই ডান্স শো আমরা একটু দেখে নিই, তারপরে আরো আমি ব্লগটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, খুব ভালো লাগে।
এরপরে চলে এলো সে ধীরেন রজকের মেয়ে, সে জল ছাউনি করে। এই যে ধীরেন রজকও খুব ব্যস্ত আছে, সবাইকে দেখভাল করছে। এই যে ওনার আমন্ত্রণিত যেটা সুদেশ মাহাতোর পক্ষ থেকে অনেকে কিন্তু এসে গেছেন, তার যে কর্মকর্তারা, তো ওনার কাছে সাক্ষাৎ করব করলেন উনি। আর তারপরে ভোজে কিন্তু প্রচন্ড ধীরে ধীরে ভিড় বেড়ে গেল। যে দু জায়গায় খাওয়ান দাওয়ান চলছে তা কিন্তু সামাল দিতে পারা যাচ্ছে না। এই যে দেখতে পাচ্ছেন কেমন ব্যস্তর মধ্যে দিয়ে আছে সে ধীরেন রজক, সবার সাথে দেখভাল করছে। হ্যাঁ, খুলিতে এক সাইডে দেখুন দুটো হাতি আছে, খুব ভালো। এখানে সবাই সেলফি তুলছে, ভালো ছবি করছে, খুব সুন্দর দেখতে লাগছে। আর তার সাইডে চলছে পুরা ডিজে, আর একদিকে চলছে ব্যান্ড পার্টি, মানে দুদিকে পুরা কম্পিটিশন চলছে। তো দেখা যাক কারা কিরকম কম্পিটিশন জিতছে, তোমরা দেখতে থাকুন।